কোন হৃদয়বান ব্যক্তি শার্টটা পেয়ে থাকলে, টুকাই মার্কা শার্টটা পেয়ে থাকলে খবর দিবে।
তোমার শার্টটা দিতে না, তুমি কলজে দাও না।
বিলাই মার্কা শার্ট কিনছি আমি।
দূর বাসা পাগলা মুখ।
হুশিয়ার সাবধান, এলাই সর্বনাশ করে আছে। আই সুবহানাল্লাহ, উতুগুলা টিয়া দিয়ে বিলাই মার্কা শার্টটা কিনছি। এটা তো গরম ছিল কে কই দেখ না, রাস্তা ধারে নাইরে দেই মানুষে দেখবো আর খালি আফসোস করবো। এতগুলো টিয়া দিয়ে শার্টটা কিনলাম, গরম ছিল মানুষে দেখে না, সে বাইরে সুমু মানুষে দেখবো আর আফসোস করবো। বিলাই মার্কা
এ হৃদয় ভাই, এটা কি শার্ট কিনছেন?
এ দেখো, ওই বিলাই মার্কা শার্ট কিনছি।
অসাধারণ দেখা দাদু।
হ্যাঁ এ যা ঠান্ডা চাইস না, এটা এত গুলা টিয়া দিয়ে কিনছি।
দেহি একটু দেখি।
না না দেখা যাবো না, যা বিলাই মার্কা শার্ট কিনছি আমি।
দূর বাসা পাগলা মক্কেল কই।
আহ আমি কিনছি অহন জলে এ শার্টটি বেঁকে কিনা, হ্যাঁ বিলাই মার্কা শার্টটি বেঁকে পড়া, হ্যাঁ আমি কিনছি অনগই জলে ও সে নাড়া থাক, মানুষে দেখবো আর আফসোস করবো।
আমার ঘুম ভাঙাইয়া গেল রে মরার কুকিলে। এই এটা বিলে মার্কা শার্ট, এটা কারা ছিল? মেলা দিন ধরে আমি টিকটক করি, আমার শার্টটা এখানে বেড়া আসর দেই গত দিয়ে দেখি এরা টিকটক করেছে। এ মমিনুল টুকা শার্টটা গত দিয়ে আমি টিকটক বানাবো। এরা শার্ট কিনা হয় না কে কেন দেই মানুষজন আছে কি হই দেখি। আমাদের তো শার্টের মধ্যে গত দে বাইরে আনলে শার্ট খুললে গত দিব নি। আগে যা কত দিয়ে দেখি টিকটক করন যাবো, ভালো করন যাবো।
হ্যাঁ যাই, আমার শার্টটা মনে হয় হুগায় মসমস হয়েছে, বিকেলে পিন্ডে পার্কে ঘুরবা যাই। হ্যাঁ শার্ট কই? এই আমার শার্ট কারা চুরি করলো? হ্যাঁ রে, আমার তো মাইক মার লাগবে, মাইক মার লাগবে, অনেক কোন দিক যায় মাইক নিয়ে।
আমার ঘুম ভাঙাইয়া গেল রে মরার কুকিলে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা কি কিনছ?
এটা বিলে মার্কা শার্ট কিনছি, আমি টিকটক করি না, টিকটক করবা নাকি তো ওই ভাড়া আসল আমার শার্টটা কি যা যা দেখতো।
যা ভালো হয়েছে। পাগলা জাগলা পোলা হয় কি জোগাইলো এনকার পোলা মানে জি শার্ট পিন দে, পাইছে থাকলে আর কিছু টাকা হামু যাই।
হ্যাঁ সুখবর সুখবর, আমার ছাত্রী মার্কা বস্তি মার্কা টুকাই মমিনুল টুকাইয়ের শার্ট বিলাই মার্কা হারানো গিয়াছে। কোনো সহৃদয়মান ব্যক্তি শার্টটির সন্ধান পেয়ে থাকলে আমার কাছে চলে আসবেন। টুকাই মার্কা শার্টটার কালার হচ্ছে লাল সবুজ। হ্যাঁ, কোন ব্যক্তি শার্টটা পেয়ে থাকলে, টুকাই মার্কা শার্টটা পেয়ে থাকলে খবর দিবেন।
কি হয়েছে ভাই, কান্দাছেন কে?
কান্দি কি আর ভাই সাধে, এই যে আমার মমিনুল টুকাই একটা শার্ট কিনে টিকটক করছে, ভাইরাল হয়েছে দেখুন নাই, ওরকম একটা বিলাই মার্কা সাপ মার্কা শার্ট কিনছি। ও না এটা কারা জানি চুরি করে নাই রে, চুরি নাই রে দিছি, কারা জানি চুরি করে নিয়ে আসা। বললাম লুত্তুগুলা টিয়াতে কিনছি, মানুষের দেখা মন কারা জানি চুরি করে নিয়ে গেছে গা।
আমি দেখলাম আহসান টুকাই একটা মমিনুল টুকাই শার্ট পিনতে ঘুরতাছে, ওটাই মেন আপনার।
হ এই অস্ত্র ইউনিয়ন জামালপুরের মধ্যে আমার উপরে কে কুয়ে শার্ট কিনে নাই, এখন তো যাই।
আহেন তো।
এ আহসান তুই দূর মারিস না আমার বিলাই মার্কা শার্টটা নিয়ে। এ আহসান টিকটকার তুই দূর মারিস না আমার সাপ মার্কা শার্টটা নিয়ে। হাই হাই রে সর্বনাশ করে আছে।
এ হৃদয় ভাই দুর্ভান দেখিয়েছে।
আরে আর কইস না, এই যে আহসান টুকাই আছে না, আমার বিলাই মার্কা সুন্দর একটা শার্ট কিনছি, মানুষের দেখা বানায় নাই দিছি, ওই বলে পিন্দে বলে ঘুরতাছে।
হ্যাঁ ভাই
এখন তো যাই ওনা কি করি ক।
সর্বনাশ হয়ে গেছে ভাই।
আহুই আহুই আহুই।
কাটা ফুলটা ডানে সাথে দিয়ে কত কম করে।
এই হুশিয়ার সাবধান, ইয়াই সর্বনাশ করে আছে। আমার যে বিলাই মার্কা মমিনুল টোকায় শার্টটাকে যে কিনছি নিয়ে বসে দেখুন ভাই দেখুন।
আরে ভাই এটা আমি চুরি করছি, আমি করলাম যে আমার বেড়া টিকটক করা সব করলাম দুটো টিকটক করে মনুল তোকে সাথে দে আন্য বাদ দিয়ে ছয়টা
এই তাতে খুল। ই তুই কইলে হবে শার্ট পিন্দা শৈল তোর হাতছে।
শরীরটা ঠিকই আছে আমার তো হয়েছে দুই নাকি বলছে।
হ্যাঁ এটা দুটো টিয়া দেখিছি, তুলা টিয়া দেখিছি, খুল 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 খুল।
আরে মেয়ে আমার অপমান করতে না, এরা টিকটক করতাম দেখেছো।
না না এই এই শার্ট পিন্দার শৈল তোমার ওই হারে নাই, খুলো। কি বে জায়গা। এই খারো খারো খারো, তুই যদি আমার শার্টটা নিয়ে আনি বাদ দিয়ে আমার কলজাটা নিয়ে আইবি, তাও আমার আপত্তি আছে না। তুই শার্ট নিয়ে আলি, তুই আমার নাতিন নিয়ে আইবি কি?
আরে মেয়ে আমি তোমার সাতটা দিত না, তুমি কলজা দাও না।
ও তোরা আমার নাতিন দিয়ে দিতাম, তা তুই এই শার্টটা নিয়ে আইস না, যা।
আর না বানা যাই টিয়া নাই কারণে সাতটা নেওয়া লগা টিকটক করা হইলাম না। এই টিকটক করে আমি টিয়া কামাই করে সাতটা কিনে টিকটক করবো দেখা দেবো।